পবিত্র মাহে রমজান উপলক্ষে গরিব ও অসহায়দের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেছে আঞ্জুমানে হেফাজতে ইসলাম ও মানবসেবা সংগঠন। রোববার, ৩রা মার্চ, দুপুরে মাধবপুর পৌরসভার পূর্ব মাধবপুর ১ নং ওয়ার্ডে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এই বিতরণ অনুষ্ঠানে সংগঠনের সভাপতি মোহাম্মদ ফেরদৌস চৌধুরীর সভাপতিত্বে কেশিয়ার মাওলানা তাজুল ইসলাম, প্রধান সেক্রেটারি মিজানুর রহমান সহ সেক্রেটারি রুহুল আমিন। এই সময় উপস্থিত ছিলেন সাংবাদিক মোহাম্মদ রুবেল, মাধবপুর উপজেলার ছাত্রদলের সভাপতি প্রার্থী মোহাম্মদ নজরুল ইসলাম, মাওলানা আব্দুল কুদ্দুস, ইব্রাহিম, বাইজিদ, শফিক মিয়া, জহিরুল ইসলাম জহির, শাহ আলম মিয়া, জিহাদ মিয়া ও এলাকার ময়মুরব্বী।
আমরা সবাই সিদ্ধান্ত নিয়ে সংগঠনের সবাইকে নিয়ে আমরা গরিব অসহায় মানুষদেরকে 46টা ফ্যামিলিকে আমরা সিদ্ধান্ত করে আজকে এই 46টা ফ্যামিলিকে আমরা ইফতার সামগ্রী দেওয়ার জন্য তাদেরকে দাওয়াত করে নিয়ে আসি। তাই আমরা আঞ্জুমানে হেফাজতে ইসলাম মানব সেবা সংগঠনের সকল সদস্যদের প্রতি আপনারা দোয়া করবেন, আমরা যেমন প্রতি বছর যেন আরো লোকগুলো বাড়াই দিতে পারি, 100 জন যেমন দিতে পারি, সেই জন্য আমাদের জন্য আপনারা দোয়া করবেন।
পূর্ব মাধবপুর আঞ্জুমান হেফাজতে ইসলাম ও মানব সেবা সংগঠনের উদ্যোগে আজ দ্বিতীয় রমজান ইফতারি সামগ্রী বিতরণের সম্মানিত সভাপতি এবং এলাকার বিশিষ্ট ময় মুরব্বী এবং আমার বয়সের এবং আমার থেকে বড় যুবক ভাই ও বাবারা এবং অসহায় মা ও বোনেরা, আপনাদেরকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন যে কোনো অসহায় দরিদ্র কোনো রোজাদারকে যদি কেউ ইফতারি করায়, যে ইফতারি করায় তাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিমাণ নেকি আর সওয়াব দিবে, যে রোজা রাখলে যে সওয়াব, ওই সওয়াব আল্লাহ তাআলা যে ইফতার করায় তার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। রাসূল পাকের ওই খুশখবরি, ওই সুসংবাদের দিকে তাকায়া আমরা কিছু এলাকার যুবক এবং আমাদের ময় মুরব্বীদের পরামর্শে আমরা গেছে বছর আমরা এই কাজটা আমরা চালু করেছি। আশা করি মুরব্বীরা যদি আমাদেরকে দোয়া করে আমরা মরণ পর্যন্ত এই কাজটা ধরে রাখবো ইনশাআল্লাহ।